ॐ काली काली महाकाली।
নমস্কার, Rashtriya TV বাংলার সকল দর্শকদের জানাচ্ছি শুভ দীপাবলির প্রীতি এবং শুভেচ্ছা। আজকে আমরা রয়েছি আলোর শহর অর্থাৎ বারাসাতে, বারাসাতের আগুয়ান সংঘে। এখানে মহাকুম্ভের নানা দৃশ্য আগুয়ান সংঘের যারা সদস্য তারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। শুধু সদস্য নয়, যারা শিল্পীরা খুব ভালোভাবে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। এখানে আমরা শিবের একটি হাত দেখতে পাচ্ছি, সেখানে ধরে আছেন তিনি ডুগডুগি। তারই পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সাধু সন্ন্যাসীদের নানা রকম ছবি এবং স্থাপত্য। এখানে আমরা সংস্কৃত ভাষায় দেখতে পাচ্ছি গঙ্গা মাইয়া কি জয়, অর্থাৎ গঙ্গা মায়ের জয় হোক। আমরা এদিকে চলে আসি। আমরা দেখতে পাচ্ছি এখানে প্লাইউডের কাজও খুব ভালোভাবে করা হয়েছে। প্লাইউডের ওপরেও প্লাস্টার বা সিমেন্ট দিয়ে নানা রকমের যে দেওয়ালের বিষয়টি সেটা তুলে ধরার চেষ্টা করেছে এখানে। এখানে সাধু সন্ন্যাসীরা বাদেও একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে শিবলিঙ্গ। শিবলিঙ্গটা নিতান্তই অনেক বড় এবং তারা খুব ভালোভাবে এটাকে রিপ্রেজেন্ট করেছে। মণ্ডপের আসল আকর্ষণ অর্থাৎ আমাদের প্রতিমার দিকে। এখানে মা কালীকে অ্যাজ এ সাধক হিসাবে রিপ্রেজেন্ট করা হয়েছে। তার সামনে রয়েছেন আমাদের শিবলিঙ্গ এবং পেছনেও মহাদেবের ছবি আমরা দেখতে পাচ্ছি। থিমের বিষয়ে ক্লাব কর্তৃপক্ষ কি বলছেন আমরা জেনে নেব।
প্রথমে আপনাদের রাষ্ট্রীয় টিভি বাংলাকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আপনারা এই শুভ সন্ধ্যায় আমাদের মাতৃ প্রতিমার যে কভারেজ করতে এসছেন, তার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা জানেন যে আগুয়ান সংঘ প্রতি বছরই একটা নতুনত্বের কিছু স্বাদ যারা আমাদের এখানে দর্শন করতে আসেন তাদের জন্য আমরা ভাবনায় রাখি। মহাকুম্ভ 2025-এর একটা বড় ইভেন্ট। আপনারা জানেন যে 12 বছরে একটা কুম্ভ, 144 বছর পরে মহাকুম্ভ হয়। তা মহাকুম্ভ এই যে হয়েছে, এই মহাকুম্ভ শুধু ভারতবর্ষের একটা ধর্মীয় অনুষ্ঠান নয়, যা আপনারা দেখেছেন যে সারা বিশ্ব থেকে মানুষ এসেছিল এবং এত সংখ্যক মানুষের যে এখানে উপস্থিত হয়েছিল তাতে বহু মানুষ এখানে উপস্থিত হতে পারেনি। তা আমরা চিন্তা করলাম আগুয়ান সংঘ এমন একটা করি যে এক টুকরো মহাকুম্ভ, যেখানে কিছু মানুষ এখানে এসে মহাকুম্ভের স্বাদটা পেতে পারে। আপনারা জানেন যে এই যে আমাদের যত রকম ধর্মীয় অনুষ্ঠান হয় তার মধ্যে এই মহাকুম্ভ অনুষ্ঠানটা একটা নদীমাতৃক একটা ধর্মীয় অনুষ্ঠান। তার জন্য এখানে আমরা কিছুটা একটা নদীর ছোঁয়া রেখেছি এবং যা আমাদের সাধু যতটুকু পেরেছি আমরা তুলে ধরেছি। অসংখ্য মানুষ আসছে, দর্শন করছে। তাদের সকলকে আপনাদের এই টিভি চ্যানেলের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি প্রতিমা। এই প্রতিমাটা মানে কি মাথায় রেখে আপনারা এই প্রতিমাটাই চুজ করেন?
এই প্রতিমাটা আমরা একটা সন্ন্যাসিনীর রূপ দিয়ে আমরা তৈরি করেছি। যে মহাকুম্ভ মানেই সেখানে সাধু সন্তদের ব্যাপার, সন্ন্যাসিনীর ব্যাপার, সেই সন্ন্যাসিনীকে আমরা মাথায় রেখে এই মাতৃ প্রতিমার রূপদান করেছি।
দর্শকদের কেমন কি প্রতিক্রিয়া পাচ্ছে?
সেটা তো আপনারা আপনাদের টিভি চ্যানেলে দেখালেই পান। আগুয়ান সংঘ মানেই একটা নতুনত্বের ছোঁয়া। সেখানে যারা আসছে তাদের স্বতঃস্ফূর্ত সাড়া, এটা দেখে বোঝা যায় যে তারা কতটা মানে আনন্দিত। আর তাদের এই পদধূলিতে আমাদের মাতৃ প্রতিমা, মাতৃ প্রাঙ্গণ যে আজকে আলোকিত হয়ে উঠেছে, এটাই আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি।
আচ্ছা, কি মনে হয় রাষ্ট্রীয় বাংলার পক্ষ থেকে যে এই অভয় শক্তিটা আয়োজন করা হচ্ছে সেটার কোনো অ্যাওয়ার্ড আপনি পাবেন? আপনারা পেতে চলেছেন?
দেখুন, প্রথম কথা বলি, পুরস্কারে আমরা খুব একটা বিশ্বাসী নয়। পুরস্কার আমাদের কাছে যারা আমাদের মাতৃ প্রতিমা দর্শন করতে আসেন তারাই আমাদের কাছে সবচেয়ে বড় পুরস্কার। আর পুরস্কার যদি বলেন তাহলে আমাদের পুরস্কার যেখানে আছে সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কত পুরস্কার পাই। এই মুহূর্তে আমরা অলরেডি সেরা সেরা দুটো পুরস্কার পেয়ে গেছি, আর আপনাদের কাছ থেকে পাবো এটা তো আমরা আশা রাখতেই পারি। পুরস্কার পেতে সকলেরই ভালো লাগে।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম পীযূষকান্তি দাস, আমি এবছরের পুজোর সভাপতি।
এবছরের theme হচ্ছে মহাকুম্ভ। এখানে এসে আপনাদের কেমন কি মনে হচ্ছে একটুখানি বলুন।
মহাকুম্ভ সম্পর্কে?
মহাকুম্ভ না, এখানে এসে কি কেমন কি মনে হচ্ছে?
মনে হচ্ছে মহাকুম্ভতেই বসেছি, এসে এরম একটা মানে অনুভব হচ্ছে। খুবই সুন্দর লাগছে, খুব মানে সত্যি যে মানে এখনো কারিগর যে সুন্দর আছে, তৈরি করতে পারে, এইখানে এসে সেটা মানে পুরোপুরি বিশ্বাস করতে বাধ্য।
আচ্ছা,
আগে যায়নি, অনেকে মিস করেছে, কুম্ভ যেতে পারেনি নানান কারণে, কিন্তু তারা আজকের এইটা দেখে অনেকটাই তার স্বাদ অনুভব করতে পারবে।
এবছরের theme হচ্ছে মহাকুম্ভ, তাই এই প্যান্ডেলটা দেখে আপনাদের কি মনে হয়েছে?
না, দারুণ হয়েছে। আমাদের বাড়ি পাশেই, কিন্তু ঢুকিনি এখানে, ঢুকলাম, দারুণ হয়েছে, সত্যিই দারুণ হয়েছে।
আচ্ছা, আগের বছরে নিশ্চয়ই আসা হয়েছে, আগের বছরের থেকে এই বছরের কি বেটার?
আগের বছরও ভালো হয়েছিল, এটা ভালোই করেছে। আগের বছর তো ছিপের ওপরেই মনে হচ্ছিল, যাই হোক, ভালোই হয়েছে।
খুব সুন্দর হয়েছে। আর এবছরেই তো আমাদের মহাকুম্ভের এ হলো, সেই হিসাবে খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে, একদম অন্যরকম, জাস্ট মনে হচ্ছে পুরো ভাইবটাই এখানে পেয়ে গেছি, তো খুব ভালো লাগছে আর কি।
আচ্ছা, ওরা ভালোভাবে সেটা করতে পেরেছে?
হ্যাঁ, অবভিয়াসলি খুব ভালোভাবে রিপ্রেজেন্ট করেছে।
বারাসতের শ্যামা পুজোর আরেকটি প্রতিমা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। আরও আগামী দিনে আরও প্রতিমা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। ততক্ষণে দেখতে থাকুন, সঙ্গে থাকুন Rashtriya TV Bangla.